স্কুলের মধ্যে চাষ হচ্ছে মাশরুম, আর সেই মাশরুম খাওয়ানো হচ্ছে স্কুলের পড়ুয়াদের। পড়ুয়াদের মিড ডে মিলে প্রোটিন জাত খাবার তুলে দিতে অভিনব উদ্যোগ বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষের। বর্তমানে স্কুলের মধ্যেই বিশেষ পদ্ধতি অবলম্বন করে চাষ করা হচ্ছে মাশরুম, যা ব্যবহার হচ্ছে মিড ডে মিলে। পড়ুয়ারা জানাচ্ছে, স্কুলেই মাশরুম চাষ হচ্ছে, প্রতিদিন মিড ডে মিলে তা দেওয়াও হয়। এই মাশরুম খেতে যথেষ্ট সুস্বাদু বলেই তারা জানায়। প্রধান শিক্ষক চন্দন দত্ত বলেন, স্কুলে কিচেন গার্ডেন তৈরির বরাদ্দকৃত টাকা থেকেই এই মাশরুম চাষ করা হয়েছে।
খেতে খুব সুস্বাদু, খেয়ে পরে বলবে কেমন লাগলো, ঠিক আছে? তাহলে দেখেছো সবাই?
এখানে
মাশরুম চাষ হচ্ছে
কেন চাষ করা হচ্ছে স্কুলের মধ্যে?
যাতে আমাদের মিড ডে মিলের সঙ্গে খাওয়ানো হবে।
এতে কি আছে জানো?
হুম।
কি আছে?
এতে ভিটামিন আছে, পুষ্টিকর বেশি আছে এতে।
মিড ডে মিলে দেওয়া হয়?
হুম।
কেমন লাগে খেতে?
খুব সুস্বাদু মাশরুম।
তোমাদের স্কুলে মিড ডে মিলে দেওয়া হয় মাশরুম?
হ্যাঁ।
কেমন লাগে খেতে?
সুস্বাদু।
পুষ্টি আছে?
হুম।
কেমন লাগে খেতে?
অনেক সুস্বাদু।
যেহেতু স্কুলের মধ্যে মিড ডে মিল চলে, সেই জন্য মিড ডে মিলের খাদ্য তালিকায় বাচ্চাদের নতুনত্ব আনার জন্য মেনু চার্টে, সেই জন্য আমি এটা উদ্যোগ নিয়েছি। এবং বাচ্চারা এটা খুব সুস্বাদু এবং পুষ্টিকর এবং ভিটামিন সমৃদ্ধ খাবার, সহজেই চাষ করা যায়। স্কুলের রুমের মধ্যে, পরিত্যক্ত রুমের মধ্যে এটা খুব কম পরিশ্রমেই চাষ করা যায়, সেই জন্যই নিয়েছি এই উদ্যোগটা।
স্কুলের মধ্যে চাষ, কিভাবে এটা করলেন?
হ্যাঁ, করলাম বলতে আমাদের সরকার থেকে নিউট্রিশনাল গার্ডেন করার একটা প্রভিশন বা অর্ডার আছে, সেই সময় সেই জন্য কিছু সামান্য টাকাও বরাদ্দ হয়েছে আমার স্কুলের জন্য। আমি নতুনত্ব যেহেতু ট্র্যাডিশনাল যেটা কৃষিকাজ বা নিউট্রিশনাল গার্ডেন যেটা বাইরে হয়তো শাকসবজি, সেটা না করে এটা করেছি, কারণ এই কারণে এটার পরিশ্রম কম এবং কম জায়গার মধ্যে সহজে উৎপাদন করা যায় এবং এর পুষ্টিগুণ এবং ভিটামিন খুব বেশি পরিমাণে পাওয়া যায় এবং খেতেও সুস্বাদু, সহজে হজম হয়। হ্যাঁ, সেই জন্য বাচ্চাদের যাতে খাদ্য তালিকায় মিড ডে মিলের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারি, সেই জন্যই শুরু করেছি এই চাষটা।
কত খরচা আছে?
এটা অ্যাপ্রক্স ফাইভ থাউজেন্ড খরচা হয়েছে। এখন তিরিশটা বেড দিয়ে শুরু করেছি, ভবিষ্যতে হয়তো আস্তে আস্তে বেড সংখ্যা বাড়াবো, তখন হয়তো খরচাটাও বাড়বে আস্তে আস্তে।
কিরকম কি পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত প্রোডাকশন ভালোই দেখা যাচ্ছে এবং এটা সাধারণত ওয়েস্টার্ন মাশরুম শীতকাল পর্যন্ত হয়, তারপরে আস্তে আস্তে প্রোডাকশনটা কমে যায় গরম পড়লে, কারণ গরমের টেম্পারেচার এটা খুব একটা হতে চায় না। তখন হয়তো আপনি বিকল্প পোয়াল চাষটা যেটা গরমের সময় হয় সেটা শুরু করব, যাতে আমরা মিড ডে মিলে প্রায় সারা বছরই সপ্তাহে মেনু চার্টের মধ্যে মাশরুমটা রাখতে পারি।
খুব ভালো মাশরুম চাষ করে বাচ্চাদের পুষ্টির জন্য, পুষ্টি খুবই ভালো। মাশরুম চাষ করেছে এখানে এবং বাচ্চারা পুষ্টি পাচ্ছে। পুষ্টির জন্য তো <clears throat> তৈরি করা হয়েছে যাতে বাচ্চারা <clears throat> ভালো পুষ্টি পায়। হ্যাঁ,
এখানে যে মিড ডে মিলে যে খাবার দেওয়া হয় তাতে কি পুষ্টি থাকে?
হুম, কী বলবো,
চেহারা তো থাকে না।
থাকে মোটামুটি, ওই তার পরিমাণে কম থাকে মাশরুমে যেটা পাবে, হ্যাঁ, তার থেকে কম।
মাছ মাশরুম হলে
হ্যাঁ, আচ্ছা।
কি নাম আপনার?
ভৈরব দাস।